নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রী শ্রী মা সারদার একটি অসাধারণ ঘটনার কথা তুলে ধরব। ঢাকা নিবাসিনী শ্রীমতী সুশীলা মজুমদার তার পুত্রকে নিয়ে একদিন উদ্বোধনে এলেন শ্রী শ্রী মা সারদাকে দর্শন করতে। ইতিমধ্যে তিনি অলৌকিকভাবে স্বপ্নে শ্রী শ্রী মা সারদার কাছ থেকে দীক্ষা পেয়েছেন ঢাকা থাকতে। তার পুত্র শ্রী শ্রী মা সারদার কাছ থেকে দীক্ষা পেয়েছে ইতিপূর্বে। সুশীলা দেবীর স্বামী বলরাম বসুর ছেলে রামবাবুর স্টেটের ম্যানেজার। উদ্বোধনে আসার সময় তিনি তাঁর স্বামী ও পুত্রের সাথে ভবানীপুরে অবস্থান করেছেন। সেখান থেকেই উদ্বোধনে এলেন। দোতলায় উঠে শ্রী শ্রী মাকে প্রণাম করতেই মা সারদা জিজ্ঞেস করলেন, কোত্থেকে এলে মা? উত্তরে সুশীলা মজুমদার বললেন, ঢাকায় আমাদের বাড়ি। এই সময় বলরাম বসুর ছেলে রামবাবু, রামকৃষ্ণ বসু ও বলরাম বসুর ভাইপো নিতাই বসু শ্রী শ্রী মাকে দর্শন করতে এলেন। শ্রী শ্রী মা সুশীলাকে দুটি রসগোল্লা দিয়ে তাদের সাথে কথা বলতে গেলেন ঠাকুর ঘরে। একটু পরে শ্রী শ্রী মা সুশীলাকে ঠাকুর ঘরে ডেকে নিলেন। সুশীলা রসগোল্লা দুটি হাতে নিয়েই ঠাকুর ঘরে এলেন। মা সারদা তা দেখে বললেন, খাওনি কেন? প্রসাদ খেয়ে ফেলো। শ্রী শ্রী মায়ের নির্দেশে সুশীলা তা খেলে। তারপর মা সারদা তক্তাপোষে বসলেন এবং সুশীলার পরিচয় জানতে চাইলেন। সুশীলা বললেন, আমার একটি ছেলে। এই সময় সুশীলার ছেলে মা সারদাকে এসে প্রণাম করলে সুশীলা শ্রী শ্রী মাকে বললেন, মা, এই ছেলে। শ্রী শ্রী মা আশীর্বাদ করলেন। সুশীলার ছেলে প্রণাম করে চলে গেলে মা সারদা সুশীলাকে বললেন, ছেলের বিয়ে দাওনি? সুশীলা বললেন, বিয়ে হয়নি। মা সারদা বলছেন, এক ছেলে বিয়ে দাওনি? সুশীলা বললেন, বিয়ে করতে চায় না। মা সারদা বললেন, আহা, ছেলেদের আজকাল ওই এক কথা। কেন, বিয়ে করলে কি সৎ হতে পারে না? মন দিয়েই সব হয়। ঠাকুর কি আমাকে বিয়ে করেননি? ছেলে দীক্ষা নিয়েছে? সুশীলা তখন বললেন, হ্যাঁ, আপনারই তো ছেলে, অর্থাৎ মা সারদার কাছ থেকে ইতিপূর্বেই দীক্ষা নিয়েছে।
মা সারদা বললেন, হ্যাঁ, তবে বিয়ে করবে না কেন? আচ্ছা, আমি বলে দেব। দুঃখ কষ্টে যেতে চায় না। দুঃখ কষ্ট পেয়েও যে ঠাকুরকে ধরে থাকবে সে অবশ্যই ঠাকুরকে লাভ করবে। তোমার কি ইচ্ছা তাই বলো তো? সুশীলা তখন বললেন, মা, কিসে তার মঙ্গল হবে তা তো আমি বুঝতে পারি না। আপনি ওর মঙ্গল অমঙ্গল জানেন, সুতরাং আপনি যা বলবেন তাই হবে, আমার অন্য মত নেই। তখন শ্রী শ্রী মা বললেন, দেখো, যাদের খুব উঁচু ঘর তারাই সাধু হয়ে সর্ববন্ধন মুক্ত হয়ে যায়। কেউ বা সংসারের আস্বাদ ভোগ করবার জন্য জন্ম নেয়। আমি বলি, একেবারে ভোগ কেটে যাওয়াই ভালো। ঠাকুরের সাঙ্গপাঙ্গদের কথা আলাদা। তখন সুশীলা বললেন, মা, ও তো আপনারই ছেলে, মন্ত্র শিষ্য সন্তান, আপনার হাতেই ওর মঙ্গল অমঙ্গলের ভার, আপনি যা করতে হয় করবেন। তখন শ্রী শ্রী মা চমৎকার কথা বললেন। তিনি বললেন, আমি বলি ও বে করুক, ওর সব ভোগ একেবারে কেটে যাক। তা না হলে আবার কখন কি ভোগ এসে জোটে তা বলা যায় না। তবে জেনে রেখো, ঠাকুর যখন ধরেছেন ওর পতন কিছুতেই হবে না। তুমি নিশ্চিন্ত মনে বসে থাকো। ঠাকুরের দেওয়া সিদ্ধ মন্ত্র ওকে দিয়েছি, ওর কি কখনো অমঙ্গল হতে পারে? কি অসাধারণ কথা বললেন শ্রী শ্রী মা সারদা। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।